আপনি যদি রাতে থাকতে পারেন তাহলে থাকবেন, আর যদি মনে করেন যে না চলে যাবেন তাহলে চলে যেতে পারেন, সমস্যা নেই, বুঝছেন? সেটা আমি বলবো কেমন? আপনি আপনার সময় আছে না, আপনি কি থাকবেন নাকি চলে যাবেন সেটা আমি বলবো? আমি তো একাই থাকবো, সমস্যা কি রাতে?
সময় দিয়ে দেখো কি করি তোমার জন্য।
হুম।
তুমি যদি আমাকে সময় দাও, সময় দিয়ে দেখো কি করি তোমার জন্য। তুমি দিয়ে ব- তুমি তো বললে ফেলছো, ঠিক আছে, না বললে তুমি সময় দিয়ে দেখো কি করি।
বিনিময়ে আপনি আমারে কি দিতে পারবেন বলেন?
কিন্তু বিনিময় কি দেয় তুমি যদি বলে ফেলো তাহলে তো তুমি চাইতেই পারো, আর যদি না বলো
না, আমি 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 কিছু চাইবো না, ঠিক আছে? আপনি মন থেকে দিয়েন, সমস্যা নেই।
মন থেকে কি দেবো এটা তো আমি দেবো, ঠিক আছে, তোমাকে মন থেকে আমি কি দেবো, তুমি যদি আমাকে সময় দাও তোমাকে আমি কি দেবো এটা
আচ্ছা, আরেক আরেকটা কথা বলি, বলতেছি আপনার যে যে ও ইটা, হুম, আপনার যে ওই যে ওই যে ওই যে ওইটা আছে না, ওইটা ওইটা কীরকম ভালো আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনার যে ছোটো ভাইটা ভালো আছে তো নাকি? হুম।
কি বুঝি নাই কথাটা।
বলতেছি আপনার যে একটা ছোটো ভাই আছে না, আপনার নিজের একটা ছোটো ভাই আছে না, সবসময় সাথে থাকে, ওটা কীরকম ভালো আছে তো নাকি সেটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, পছন্দ হবে দেখলে? বলতেছি আমার পছন্দ হবে তো নাকি?
হ্যাঁ
তা আপনি কি আমাকে আগে একটু মানে ইতে ইমুতে কল দিয়ে দেখাবেন আমরা ছোটো ভাইটাকে?
হ্যাঁ
হুম।
হ্যাঁ
আমি কি বলছি আপনি বুঝছেন? খালি হে হে করতেছেন,
হ্যাঁ
আবার বলে হ্যাঁ। মোবাইলে চার্জ চলে যেতেছে কমা, দাঁড়ান,
বুঝি নাই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
খালি হ্যাঁ হ্যাঁ করতেছেন।
আপনি যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আমি বলতেছি আপনার যে ছোটো ভাই আছে না একটা,
আপলোড দেওয়া ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি অন করে রাখুন।
হুম,
ছোট ভাই, হ্যাঁ হ্যাঁ
ওই ছোটো ভাইটা কি মানে আপনি আমাকে ইমোতে দেখাতে পারবেন সেটা বলছি, এখন বুঝছেন?
হ্যাঁ।
মানে হেটা কি আপনি বুঝছেন কথা এটার জন্য বলছেন নাকি দেখাবেন এটার জন্য বলতেছেন, কোনটা?
কি কোনটা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর একটা ফোন আলাপ। নিশ্চয় থাম্বনেলটা দেখে আপনাদের বুঝতে বাকি নাই আজকের এই ফোন আলাপটা কি বিষয়ে। সম্মানিত দর্শক, সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। একটা মেয়ের সাথে ছেলে বন্ধু থাকলে সেই মেয়েকে দিয়ে কিভাবে নিজেদের স্বার্থগুলো হাসিল করতে পারে, সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে এই বিষয়টা বুঝতে পারবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ এদের দুজনের সে ভাইরাল কথোপকথনগুলো আমরা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজগুলো পাওয়ার জন্য।
আমি আপনার বলি, যদি আপনি এক রাতে হুম
হ্যাঁ,
মানে কীরকম সময় আপনি ই করতে পারবেন, মানে আড্ডা দিতে পারবেন আমার সাথে, কত মানে কয়বার আড্ডা দিতে পারবেন এক রাতে?
তুমি যতবার চাও।
এই যে এটা কিন্তু ফালতু হয়ে গেল কথাটা। হ্যাঁ, যতবার চাও বলতে এটা কিন্তু এটা কিন্তু এটা কোনো কথা না।
না, যতবার,
আপনাকে বলছি কতবার মানে আমার সাথে আড্ডা দিতে পারবেন রাতের বেলায়, সেটা বলেন।
আমি তো একবারই বলছি, তোমাকে বলছি যে বলো একবার সারা রাত, সারা রাত তো পারবো, আবার যদি বলো তিনবার তিনবার পারবো।
আপনি আমার কথা বোঝেন না, আড্ডা বলতে কোন জিনিসটা আড্ডা বুঝতে পারতেছেন?
হ্যাঁ বলছি তো।
ওই যে ওই জিনিসটাই কতবার মানে পারবেন আর কি, ঠিক আছে? মানে আড্ডা কতবার দিতে পারবেন সেটা বলেন।
হ্যাঁ, যদি আমি তো বলতেছি যে যদি বলো যে সারা রাত আড্ডা দেওয়ার জন্য একবারে, ঠিক আছে।
আবার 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 এক কথায়, আবার এক কথায় কয় সারা।
আর এমনিতে যদি বলো তিন থেকে,
ভাই আপনি অনেকে আছে দুইবার পারে, তিনবার পারে আড্ডা দিতে, অনেকে দুইবার পারে শেষ।
হ্যাঁ
মানে আপনি কতবার আড্ডা দিতে পারবেন আমার সাথে এক রাতে সেটা বলেন।
হ্যাঁ, আর
আমরা গল্প গুজব করব।
তিন থেকে চারবার,
হুম।
তিন থেকে চারবার।
আর আপনার ছোটো ভাইটা ভালো আছে তো নাকি?
হ্যাঁ
আপনার ছোটো ভাইটা ভালো আছে তো নাকি?
হ্যাঁ, খুব ভালো।
আপনার ওজন কত সেটা বলেন।
হ্যাঁ,
বলতেছি আপনার ওজন কত, ওজন?
আমি ওজন কত?
হুম,
আমি ওজন আছে বিয়াল্লিশ,
কত বুঝি নাই।
ফোরটি টু,
মানে ওজন, আপনার ওজন এটা কি বিয়াল্লিশ কেজি?
বিয়াল্লিশ কেজি আমার ওজন, বিয়াল্লিশ কেজি।
তা আপনি প্যান্ট শার্ট পরলে তো রাস্তাতে মনে হবে যে শুধু প্যান্ট শার্টে যেতেছে, মানে আপনার দেখ দেখা দরকার। তাহলে বিয়াল্লিশ কেজি একটা পুরুষ যদি হয় তাহলে কতটুকু আর কীরকম শুকনা হতে পারেন ভাবতেছি খালি। আপনি,
হ্যাঁ, তোমার তোমার ওজন কতটুকু আছে?
আমার ওজন হচ্ছে পঞ্চান্ন কেজি।
বাহ বাহ, তো তো ভালো। পঞ্চান্ন কেজির উপরে।
আপনি আপনি বিয়াল্লিশ কেজি কেমনে হন? মানে কি আপনি তো বাদ, মানে কি বলবো আর, মানে আপনি তো আমার কিছু কি করতে পারবেন না ভাই, যা বুঝতেছি।
তোমার নাম্বার কত লাগে?
এই জন্য আপনারে আপনার আগে দেখা দরকার, ঠিক আছে? আপনার আমি কল দিব, আপনি ভিডিও কলে। আচ্ছা শোনেন, আপনি যতটুকুই কেজি হন সেটা সমস্যা নয়। আপনার যে ছোটো ভাই আছে একজন, ওই ছোটো ভাইকে একটু দেখাবেন তাহলে। হুম।
তোমার নাম্বার কত?
ওটা আপনার জানা দরকার নাই, ঠিক আছে? আপনার বিয়াল্লিশ কেজি তো, যেটা এখন আমি আপনার ছোটো ভাইকে দেখবো কল দিয়ে, যদি পছন্দ হয় তাহলে আপনি যত কেজি হন, যদি ছোটো ভাই পছন্দ হয় তাহলে সেটা হলো বড় কথা, ঠিক আছে? এখন মনে করেন আপনিও আপনিও একদম বিয়াল্লিশ কেজি, যে মানে আপনার ছোটো ভাইটাও একদম এক দুই ইন ই, ঠিক আছে, ওটা তো হলে হবে না,
আমার ছোট ভাইটা তোমার দেখলে
ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে আমি আপনারে বলি, মানে অনেকে আছে অনেক মানে দেখতে অনেক হ্যান্ডসাম, মোটা কাটা থাকে, ঠিক আছে, বডি ফিটনেস সুন্দর, কিন্তু ছোটো ভাই থেকে ছোটো। কিন্তু অনেকে আছে শুকনা, দেখে মানে দেখতে একদম মানে মনে হয় যে রাস্তা দিয়ে যাইতেছে, প্যান্ট শার্ট হেঁটে হেঁটে যাইতেছে শুধু শুধু, হ্যাঁ, এটার ভিতরে কিছুই নাই আমার মনে হয়।
না না
কিন্তু তার ছোটো ভাইটা অনেক সময় বড় থাকে, এরকম হয়। আর আমি জানি না আপনারটা কীরকম আছে, আপনার ছোটো ভাইটা কি আসলে ছোটো নাকি যে বিয়াল্লিশ কেজি ওই সমানই কোনো কিছু, যাই হোক আমি জানি না। এখন আমি আপনাকে দেখবো ওই জিনিস, আপনার ছোটো ভাইটাকে দেখবো, আপনি দেখাবেন তারপর, বুঝছেন?
সত্যি আমার ছোট ভাইটা দেখলে তোমার সাথে সাথে
আচ্ছা আমি আপনারে বলে আপনি আমার ইমোতে কল না দিয়ে নাম্বারে কেন কল দেন বলেন তো?
সমস্যা হচ্ছে আমার এই মুহূর্তে এখন সমস্যা, বুঝছো? আমার এই মুহূর্তে তো সমস্যা, আমি এটা দোকানে দিয়ে আসছি যে ঠিক করার জন্য, বুঝছো? ঠিক করার একটু সমস্যা হয়েছে, তার জন্য একটু তোমার কথা মনে পড়তো, মনে পড় মনে পড়তে, তার জন্য আমি কি কল দিতেছি, বুঝছো?
হুম, মাগো।
মানে
হুম,
না, আমি তো আমি তো তোমাকে
আপনি বলতেছেন এক রাতে চারবার আড্ডা দিবেন আমার সাথে, এক রাতে একবার দিলে আপনার আড্ডা শেষ,
না না একটা বললাম না।
এক রাতে একবার দিলে আপনার আড্ডা শেষ একদম, ঠিক আছে? আচ্ছা আপনার কোনো ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
আমাদের দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং একটা চাঞ্চল্যকর ফোন আলাপ শুনতে পেলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ এই ফোন আলাপটা শোনার পর নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি নাই কি তাদের দুজনের কথোপকথনটা তাদের দুজনের কথোপকথন তাদের দুজনের কথোপকথনগুলা কি বিষয়ে ছিল। প্রিয় দর্শক, কিভাবে একজন গ্রামের মেয়ে Sadia কে নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তাদের বন্ধুরা এই বিষয়টা কেমন এই বিষয়টা কিভাবে করলো, সম্পূর্ণ এই ফোন আলাপটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন ফোন আলাপগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।